সদর হাসপাতালের ফার্মেসির সামনের চিত্র মেডিকেল টেকনোলজিদের অ্যান্ড ফার্মাসিস্টদের কর্মবিরতির কারণে ফার্মেসির সামনে মানুষ মানসিকভাবে ওষুধের জন্য দাঁড়িয়ে আছে তিন ডিসেম্বর মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের কর্মবিরতির কারণে কারণেহাট সদর হাসপাতালের ফার্মেসির সামনে মানুষের ভিড় দুঃখ উপস্থিত হয়েছে ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস জন্য বাংলাদেশে সকল ডিপ্লোমা দশম প্রাপ্ত হলেও আমরা একমাত্র জাতি মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস যারা আজ পর্যন্ত দশম গ্রেড পায়নি অথচ বিগত সরকার উনিশশো সালে এটাই সরকার সিদ্ধান্ত নিয়েছে দশম গ্রেড প্রাপ্তবায়নের জন্য সকল ডিপ্লোমাকে উনিশশো সালে ডিপ্লোমা প্রকৌশল নেয় দু হাজার এগারো সালে ডিপ্লোমা নার্সরা এবং দু হাজার আঠারো সালে বাংলাদেশ ডিপ্লোমা কৃষিবিদ্যায় দশম গ্রেড প্রাপ্ত হলেও একমাত্র আমরাই অবহাগা জাতি যারা ডিপ্লোমা ফার্মাসিস্ট এবং মেডিকেল টেকনোলজি দশম গ্রা প্রাপ্ত হয়নি তাই সকলের প্রতি আহ্বান জানাতে চাই এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টে দশম গ্রেড বিলম্বে বাস্তবায়ন করতে হবে আজকে আমরা এই রোগীদের দুর্ভোগের কারণ না হয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করতে চাই কিন্তু প্রাপ্ত না হওয়ার কারণে আমরা সরকার একটা অর্ডার ফার্মাসিটি পালন করব সর্বস্তা করতে চাই আমাদের মেনে নেওয়া হোক এবং স্বাস্থ্যকর হোক ধন্যবাদ মেডিকেলে যত পরীক্ষা নিরীক্ষা হয় আমরা টেকনোলজি সেবাই করি আর হাসপাতালে আউটডোর ফার্মেসি সেবা একমাত্র আমরাই পরিচালনা করি মেডিকেলে ফিজিওথেরাপি তারপর তারপরে টেকনোলজিস দেয় মেডিকেলে এক্স রে সিটি স্ক্যান থেকে শুরু করি টেকনোলজিস্টাই করে অথচ আমাদের সব সময় নিবৃত নির্যাতিত হয়ে আসতে হয়েছে এখন পর্যন্ত আমরা দীর্ঘদিন থেকে বলে আসতেছি এটা আমাদের অধিকার এটা আমাদের দিয়ে দেন কারণ আমরা যত সার্ভিস দিচ্ছি সব মেডিকেল ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের মানসিকতার অভাবে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বারবার থেকে পিছিয়ে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এবং জানাতে চাই আপনাদের আমাদের দাবি যদি অতি শীঘ্রই যদি দাবি পূরণ না হয় আমরা কঠোর কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব এবং আজকে অর্থ দিবস কালকে চার তারিখ থেকে লাগাতার হয়ে যেতে আমরা বাধ্য হব এবং আমরা বলতে চাই অতি শীঘ্রই আমাদের দাবি পূরণ করুন এবং আমাদের কাজে আমাদের ফিরিয়ে যেতে সহযোগিতা করুন আমরা কখনো জনগণের রুগীর কখনো ভোগান্তি চাই না আমরা তাদের পাশে থেকে তাদের সেবা দিতে চাই এই কথা মানে শেষ করছি